আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের কাছে চলে এসেছে নতুন একটি জুড়ি পাম্প। এই জুড়ি পাম্পটি আগের থেকে শক্তিশালী বেশি। এটার মধ্যে বারো ভোল্টের একটি বারো এম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে। এই পাম্পের সাথে থাকবে, আমি দেখাইতেছি, একটি স্প্রে গান। এই স্প্রে গানটা থাকবে পাম্পের সাথে, আর থাকবে একটি ফাস্ট চার্জার। এই পাম্পটি চার্জ দেওয়ার জন্য একটি চার্জার থাকবে, ফাস্ট চার্জার। আর পানি টানার জন্য থাকবে এই ইনসাইডের পাইপটি, আর সাথে থাকবে একটি ফিল্টার। এটা দিয়ে পানি টানবে, দশ ফিট এই পাইপ থাকবে, আর আউটসাইডে থাকবে তিরিশ ফিট। টোটাল চল্লিশ ফিট পাইপ থাকবে, আউটসাইডে তিরিশ ফিট, ইনসাইডে দশ ফিট। দেখতেই পাচ্ছেন পাম্পটি অনেক সুন্দর করা হয়েছে। এটা বৃষ্টির মধ্যে যদি রেখে দেন তাও ভিজবে না, ভিতরে কোনো সমস্যা হবে না। এটা বৃষ্টির মধ্যে ইউজ করতে পারবেন, পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই। এটা সাথে থাকবে একটি মিটার, দেখতে পাচ্ছেন এটা ব্যাটারি কতটুক ভোল্ট আছে বা কতটুক খাইতেছে তা দেখা দেখিয়ে দিবে। আর দুইটা সুইচ থাকবে অন অফ করার। ভিতরে দুইটা পাম্প আছে, একটা সুইচ দিলে একটা চলবে, দুইটা সুইচ দিলে দুইটা চলবে। আর সাথে থাকবে একটি রেগুলেটর, দেখতে পাচ্ছেন এই রেগুলেটরটি থাকবে স্পিড কমানো বাড়ানোর জন্য। আর থাকবে চার্জ দেওয়ার জন্য এই চার্জার পোর্টটি। আর আউটসাইডের জন্য পানি বের হবে এটা দিয়ে, এই লাইনটা দিয়ে আউটসাইডের পানি বের হবে, এটা দিয়ে আর কি স্প্রে গান ইউজ করবেন। আর এটা দিয়ে হলো পানি টানবে। ভিতরে পাম্প থাকবে। সম্পূর্ণ পাম্পটি আগের থেকে আরো উন্নত করা হয়েছে, দেখতেই পাচ্ছেন পাম্পটি অনেক সুন্দর সুন্দর করা হয়েছে। আর এটা পিছে থাকবে ব্যাটারি, আমি ব্যাটারিটা খুলে দেখাইতেছি। ব্যাটারিটা খোলার সিস্টেমটাও সুন্দর করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। চাপ দিয়ে টান দিলে খুলে যাবে, আর ব্যাটারিটা টান দিলে চলে আসবে, দেখতেই পাচ্ছেন। এই যে ব্যাটারিটা চলে এসেছে। এখানে ইউজ করা হয়েছে বারো ভোল্টের একটি বারো এম্পিয়ার ব্যাটারি, দেখতে পাচ্ছেন। এই যে বারো ভোল্ট বারো এম্পিয়ার একটি ব্যাটারি ইউজ করা হয়েছে। অরিজিনাল এই ব্যাটারিটি পাম্পের সাথেই থাকবে। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। আমরা সারা দেশে এই পাম্পগুলো হোম ডেলিভারি করে থাকি। পাম্পটার দাম রাখতে আছি ছয় হাজার দুইশো টাকা। যারা পাম্পটি নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজী টাওয়ারের পাশে খন্দকার ফার্মেসির পিছনে। সরাসরি এসে আমাদের দোকান থেকে নিতে পারবেন। আর এই পাম্পটির দাম রাখতেছি ছয় হাজার দুইশো টাকা, ফুল সেট আপ সহ ছয় হাজার দুইশো টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও ডিসি সকল রকমের পাম্প আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে ডিসি সকল রকমের পাম্প আছে, অন্যান্য যাবতীয় সকল এসব পাম্প আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। জুড়ি পাম্প সকল কোয়ালিটির আছে, জেট পাম্প, জাম্বু পাম্প, সকল পাম্প আমাদের কাছে আছে। চাইলে নিতে পারেন পাইকারি দামে এবং খুচরা দামে। আমরা সারা দেশে এসব পাম্পগুলো হোম ডেলিভারি করে থাকি। আমাদের অর্ডার করার সিস্টেম হলো আগে অ্যাডভান্স একশো বিশ টাকা পাঠাতে হবে কুরিয়ার খরচ, তাহলে আমরা মাল পাঠিয়ে দেবো, বাকি টাকা মাল হাতে পেলে নিতে পারবেন। আর সরাসরি এসে আমাদের দোকান থেকে নিলে চেক করে নিতে পারবেন। আমরা সরাসরি চেক করে দেই, সরাসরি চেক করে নিয়ে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই জিনিসগুলো এই পাম্পের সাথে থাকবে। পাম্পটার দাম রাখতেছি ছয় হাজার দুশো টাকা। যা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। পাম্পটি কোনো পানিতে ভিজবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এই পাম্পটি। নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। ধন্যবাদ সবাইকে।